বছরের প্রথম বৃষ্টি হয়েছিল কাল। তো আমার জামাই বলতেছিল যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে বাসায় একটু ভালো মন্দ না খেলেই না, কারণ বৃষ্টি হলেই নাকি তার ভালো মন্দ খেতে ইচ্ছা করে। আর এই জন্যে হাঁসের মাংস রান্না করতেছি, কারণ আমারও কিন্তু হাঁসের মাংসটা অনেক বেশি পছন্দের। কিন্তু ভিডিওটা আমি আপলোড দিব ভাবতেছিলাম, কিন্তু আমাদের এখানে এত পরিমাণে লোডশেডিং হচ্ছিল যার জন্য আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, তাই আজকে দিচ্ছি।
এই বৃষ্টির দিন চলে এসেছে, যখন তখন মন চায় তখন চলে আসবে, মানে কোনো সময় সুযোগ বুঝবে না। আরেক জ্বালা, শীতের দিনে এক জ্বালা, গরমের দিনে আরেক জ্বালা। যদিও বা বৃষ্টি আমার খুব ভালো লাগে, কিন্তু একেবারে নিগোধারে যে তিন থেকে চার দিন একটানা বৃষ্টি হয় ওটা ভালো লাগে না আমার। এখন ভালো না লাগলেও তো কিছু করার নেই, বৃষ্টি তো বৃষ্টির মতোই আসবে। হাঁসের রেসিপি কিন্তু অনেকগুলো ভিডিও এর আগে আমার দেয়া আছে, তবে আমার এভাবেই রান্না করে খেতে বেশি ভালো লাগে, এই জন্যে এভাবে রান্না বেশি করা হয়। আর এভাবে রান্না করলে পুটুলির বাবা অনেক বেশি পছন্দ করে। রান্নার ব্যাপারে আমি চেষ্টা করি সবসময় ওর পছন্দে রান্না করার জন্যে, কারণ বেচারা সারাদিন বাসায় থাকে না, একটু ভালোভাবে যদি রান্না করে না দিই তাহলে কোথায় খাবে। আমার কাছে তো মুরগির মাংসর থেকে হাঁসের মাংস রান্না করতেই বেশি ভালো লাগে, আর খেতেও অনেক ভালো লাগে। মুরগির মাংস ইদানিং আমার ভালোই লাগে না, কেন জানি না। আর আমার রেসিপিটা ফলো করে যদি তোমরা রান্না করো তোমাদের রান্নাও কিন্তু অনেক ভালো হবে। যারা কখনো রান্না করোনি কিংবা একদম নতুন রান্না শিখতেছো তারা কিন্তু অবশ্যই আমার রেসিপিটি ফলো করতে পারো। আর এখানে কিন্তু গরম জল করতেছি আমি রাইস কুকারে, আর এই গরম জল দিয়ে আজকে মাংসটা রান্না করব। তবে হাঁসের মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি হবে। আমি মাংসটা এত সুন্দরভাবে কষিয়েছি, দেখো তেল বের হয়ে গেছে। তো এখন এর ভেতর গরম জল দিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু হাত দিয়ে মাখিয়ে, মানে সব মশলা দিয়ে মাখিয়ে বিশ মিনিট ত্রিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর কিন্তু রান্না শুরু করতে হবে। আর এই রান্নাটা তোমরা কিন্তু গ্যাসের চুলায় যদি করো তাহলে প্রেশার কুকারে ছিটি দেওয়ার চেষ্টা করবে, আর মাটির চুলায় রান্না করলে তো কোনো কথাই নেই, কারণ মাটির চুলায় রান্না করলে প্রেশার কুকারে না দিলেও হয়, দেওয়া লাগে না আর কি। তো আমি যেহেতু প্রেশার কুকারে দেবো এই জন্য আমি একদম বেশি পরিমাণে জল দিইনি। তো এখন আমি ভালোভাবে জাল দেওয়ার পর প্রেশার কুকারে দিয়ে ছিটি দিয়ে নেব। আর তার আগে আমি যে গরম মশলা আর এরপর পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসে তুমি যদি এটা দাও তাহলে কিন্তু অনেক মজা লাগে। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমার এই হাঁসের মাংস রান্নার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। সবাই অবশ্যই বাসায় একদিন আমার রেসিপিটি দেখে রান্না করবে।